তো বন্ধুরা, আজকে চলে এসেছি জয়নগরে বসুদার বাড়ি। তো বসুদাকে অনেকেই চিনে থাকবেন। দাদা কম্পিটিশান এবছর খেলেনি, একটু সময় পায়নি, অতিরিক্ত গরম। আর দাদার লফটের পায়রা প্রচণ্ড পিঁমড়ে হয়েছে। তো অনেকেই জেনে থাকবেন সার্ফ দিয়ে মারা হয় পিঁমড়ে। তো দাদা সার্ফ বলছে, আমি বলেছি যে সার্ফ দিলে পিঁমড়ে মরে যায়। আর দেখুন দাদার লফটে এগুলো নর, এগুলো মাথা। আর বেবি আছে সেলের জন্যে, সেগুলো আমি দেখে দেবো। আর দাদা আসছে, একটু পিঁমড়ে অতিরিক্ত জ্বালাতন করছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বলছি এগুলো সব ব্রিডিং পেয়ার, তো এদেরই বেবি আছে সেলের জন্য, আমি সেগুলো দেখাবো। ব্রিডিং পেয়ারগুলো দেখে নি। রেগদার পেয়ার, তো দাদার এগুলো ব্রিডিং পেয়ার, এদের বেবি আছে সেলের জন্য। এদের বাচ্চা আছে তো দাদা? আর দাদাকে তো সবাই চিনে থাকবেন, নতুন কোনো চেনার কোনো। প্রত্যেকটা পেয়ারই মারাত্মক পেয়ার। এগুলো সব কম্পিটিশান করানো। দাদার লফটে এগুলো প্রত্যেকটাই নর পায়রা, সব কম্পিটিশানে খেলা। আর বেবি রয়েছে সেলের জন্য আছে। দেখুন চোখ, এগুলো প্রত্যেকটাই নর। এটা একদার আছে, একটা চোখের ম্যাদ্রাসি।
এই দেখো কালাঙ্কা আছে, খুব ভালো হাবলু। দাদার এইটাই পুরানো মনে হয় পাগলা সম্ভবত। আর এগুলো সব মাদা। পশ্চিমা আছে এক পেয়ার, খুব ভালো বড় সাইজের, এই দেখো পশ্চিমা। আর এটা নর, সব আলাদা আলাদা করা আছে। চোখের দাদাকে সবাই চেনে। আর একবার এই বাচ্চাগুলো প্রত্যেকটা ছেলের জন্য আছে, এগুলো প্রত্যেকটারই রেজাল্ট ভালো। আর এগুলো এতখানি বাচ্চা রয়েছে ঘরে, সবগুলোই ছেলের জন্য। এগুলো সব মাদা বাচ্চা, তাই তো দাদা?
হ্যাঁ, নর্মাল আর দুটোই দিয়ে।
নর্মাদাও আছে পেয়ার বাচ্চা, সব পেয়ার, এই এক পেয়ার।
গামলি পড়ে।
এই চোখটা ভালো খুব, এই মালিকের
হুম, এই মা এসে মরে গেছে। হুম, সব ঠিক রে।
উপরে উঠে আছে।
আর ডেটল তুলো আছে তো,
হ্যাঁ
এই করে দেওয়া যাবে।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ এটা নর।
হুম।
সব দাদার ঘরে আছে প্রত্যেকটা ছেলের জন্য, আর প্রত্যেকটা রেজাল্টের পায়রা। এর আগেও দাদা ভিডিও দেখেছেন, আপনার দাদাকে চেনেন, প্রত্যেকটাই ভালো।